আনুন BJP কে, এদের 24 ঘন্টার মধ্যে জমাও নেব, খরচও করব। যে গর্তে ঢুকে থাকো তুলবো চুলের মুঠি ধরে। উত্তরপ্রদেশ অসমের মতো 24 ঘন্টায় হিসেব হবে। এবার চুলের মুঠি ধরে গর্ত থেকে বের করার নিদান দিলেন suvendu adhikari। কাকে কথা বললেন তিনি? চলুন শোনাই তার বক্তব্য।
যে গর্তে ঢুকে থাকো তুলবো চুলের মুঠি ধরে। উত্তরপ্রদেশ আসামের মতো 24 ঘন্টায় হিসাব হবে। যে গর্তে ঢুকে থাকো তুলবো চুলের মুঠি ধরে। উত্তরপ্রদেশ আসামের মতো 24 ঘন্টায় হিসাব হবে।
পাঁশকুড়ার পিতপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্বাস্থ্যকর্মীদের উপর অত্যাচারের ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে BJP র ডাকে পাঁশকুড়া থানা অভিযানের ডাক দেন suvendu adhikari। এদিন শুভেন্দু আরও বলেন, এই মুখ্যমন্ত্রীর মুখ এখন সেলাই, সব কথাতে ফটফট ফটফট করেন। প্রধানমন্ত্রীকে চোর বলার সময় গলা ফেটে আওয়াজ বেরোয়, হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলার সময় গলা থেকে আওয়াজ বেরোয়, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার সময় আপনার গলা থেকে আওয়াজ বেরোয়, কসবা ল কলেজের সময় আপনি মুখ খোলেন না। মমতাকে প্রাক্তন করতে হবে, একে তাড়াতে হবে, আনুন BJP কে, এদের 24 ঘন্টার মধ্যে জমাও নেব, খরচও করব। এই জাহির আব্বাসেরা যে গর্তে ঢুকে থাকো তুলব চুলের মুঠি ধরে। উত্তরপ্রদেশ অসমের মতো 24 ঘন্টায় হিসেব হবে। BJP কে আনুন আপনারা, নারী সুরক্ষা আমাদের গ্যারেন্টি। কি গ্যারেন্টি দিয়েছেন শুভেন্দু, শুনুন।
মুখ এখন সেলাই, সব কথাতে ফটফট ফটফট করেন। প্রধানমন্ত্রীকে চোর বলার সময় গলা ফেটে আওয়াজ বেরোয়, বড় বড় কথা বলেন। হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলার সময় গলা থেকে আওয়াজ বেরোয়, মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলার সময় আপনার গলা থেকে আওয়াজ বেরোয়। কসবা ল কলেজে ছাত্রী তাহলে আপনি মুখ খোলেন না। বীরপুরের ঘটনায় স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, আপনার মুখে শব্দ নেই। আপনি উত্তরপ্রদেশ মণিপুরে হলে চিৎকার করেন, আর আপনার বাংলায় আপনার আরজিকর পিতপুর কোন হসপিটালই মায়েদের, বোনেদের, দিদিদের জন্য সুরক্ষিত নয়। তাই একটাই আওয়াজ উঠুক, বাংলায় মমতাকে প্রাক্তন করতে হবে, একে তাড়াতে হবে। আনুন BJP কে, উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের মতো।
24 ঘন্টার মধ্যে জমাও নেব, খরচও করব, জমাও করাবো, খরচও করাবো। আনুন BJP কে, আনবেন তো? আনবেন 26-এ আনবেন। এই জাহির আব্বাসরা যে গর্তে ঢুকে থাকো তুলবো চুলের মুঠি ধরে। Uttar Pradesh Assam এর মতো 24 ঘন্টায় হিসাব হবে। BJP কে আনুন আপনারা। নারী সুরক্ষা আমাদের গ্যারেন্টি। আমি কথা বাড়াবো না, আমি প্রায় আসবো। বিস্ফোরিত আমার সাথীদের নিয়ে আমি বুঝে নেব।
তিনি আরো বলেন, 16 জন অস্থায়ী জয়েন্ট কন্ট্রাকচুয়ালকে এই কমাসের মধ্যে তাড়িয়েছে এই হসপিটাল। বুঝতে পারছেন কত বড় ক্ষমতাশালী, আপনাদের চাপে প্রতিবাদে গ্রেপ্তার করেছে। আর কি বলেছেন শুভেন্দু, শুনুন।
স্বপন মাল, সঞ্জয় সিং, বিদ্যুৎ সামন্ত, স্বপন মাইতি, তনুশ্রী চক্রবর্তী, কল্যাণ মাইতি, অনিমেষ হাজরা, গোবিন্দ নায়ক, ইজাজ আহমেদ, গৌরহরি মাইতি, অর্পণ দোলাই, বিশ্বজিৎ মাল, টুম্পা হাসদা, সুজাতা দাস মাইতির মতো 16 জন অস্থায়ী কন্ট্রাকচুয়ালকে এই এক মাসের মধ্যে তাড়িয়েছে এই হসপিটাল থেকে। বুঝতে পারছেন কত বড় ক্ষমতাশালী, কত বড় অত্যাচারী। আলাদা ঘর ছিল যেখানে স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য সেবিকা তাদেরকে হানি করতেন। এত বড় লজ্জা রাখার জায়গা নেই। আপনাদের চাপে প্রতিবাদে গ্রেপ্তার করেছে। এখনো ভয়ের পরিবেশ হসপিটাল জুড়ে, মুখ খুলতে পারছে না। আমরা আশা করি ভয় আমরা কাটাতে পারবো। আমরা শুধু প্রতিবাদ আন্দোলন নয়, জাহির আব্বাস তার র্যাকেটকে সম্পূর্ণ উপড়ে ফেলার কাজ করব এবং মমতা প্রশাসন, মমতার স্বাস্থ্য দপ্তর, মমতার পুলিশ, তাদের নেতাদেরও আমরা এক্সপোজ করার কাজ করব। তাই আপনারা সকলে মিলে এই ইস্যুকে একদম ছাড়বেন না, জিরো টলারেন্স। গোটা বাংলা জুড়ে এই ঘটনা ঘটছে কেন? এর জন্য দায়ী মমতা ব্যানার্জি।
পার্ক স্ট্রিটের ঘটনাকে ছোট্ট ঘটনা বলেছিলেন কে? মমতা ব্যানার্জি। আবার কি? কামদুনির ঘটনায় ফাঁসির দণ্ডাদেশ প্রাপ্ত লোকেদেরকে জামিন করালেন কে? মমতার সিআইডি। আবার কে? আজকে হাঁসখালির ঘটনায় তৃণমূলের পঞ্চায়েতের উপপ্রধানের বেটা সিবিআই জেলে। কালিয়াগঞ্জের ঘটনায় অঞ্চল সভাপতির বেটা যাবে। মাটিগাড়ার ঘটনায় সাদ্দাম। এর জন্য দায়ীকে এই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি কি বলেছিলেন? কাকদ্বীপে 20,000 10,000 উনি বলেছিলেন। মুখ্যমন্ত্রী বলেননি। আমি বিধানসভায় ওনার সামনে বলেছিলাম, শরীর থাকলে যেমন জ্বর জারি হয়, সর্দি হয়, কাশি হয়, তাই শরীর থাকলে একটু আধটু। এই মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় জাহির আব্বাসরা এই ধরনের কাজ করে। তাহলে একে না দাঁড়ানো পর্যন্ত আপনার মা সুরক্ষিত বলুন, আপনার স্ত্রী সুরক্ষিত, আপনার দিদি সুরক্ষিত, আপনার বোন সুরক্ষিত, আপনার কন্যা সুরক্ষিত না। কোন মহিলা, কোন বেটি কন্যা এই মুখ্যমন্ত্রীর হাতে সুরক্ষিত নয়। এই মুখ্যমন্ত্রী আরজিকরের পরে বলেছিল, ওর বাবা মা চাইলে আমি 10 লাখ দিতে পারি। ওর বাবা মা ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছে। যে সোমনাথ তাড়াতাড়ি ডাক্তার বোনের দেহ পুড়িয়ে দিল, তাকে পানিহাটির চেয়ারম্যান করল কে? মমতা ছাড়া আবার কে?
আপনাদের মতামত জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।